ঐতিহ্যময় গৌরাঙ্গ সেতু, এটি অবস্থিত পশ্চিমবঙ্গের নবদ্বীপ ধামে। বন্ধুরা, আজকে এই সেতু সম্বন্ধে কিছু তথ্য আমরা জেনে নেব। গৌরাঙ্গ সেতু ভারতবর্ষের পশ্চিমবঙ্গে ভাগীরথী নদীর উপর অবস্থিত পণ্য ও যাত্রীবাহী গাড়ি বহনকারী সেতু। এর মাধ্যমে নবদ্বীপ ও কৃষ্ণনগরের মধ্যে যোগাযোগ রক্ষিত হয়। এছাড়াও এই সেতুর মাধ্যমে নবদ্বীপ সংলগ্ন গ্রাম অঞ্চল ও বর্ধমানের কালনা শহর সংযুক্ত হয়েছে। এর মোট দৈর্ঘ্য 588 মিটার। গৌরাঙ্গ সেতু নির্মাণকারী সংস্থা গ্যামন ইন্ডিয়া লিমিটেড। নির্মাণ শুরু হয়েছিল 1972 সাল থেকে এবং সম্পূর্ণ নির্মাণ শেষ হয়েছিল 1983 সালে। শুভ উদ্বোধন হয়েছিল 16ই জানুয়ারি 1983 সাল, আজ থেকে 42 বছর আগে। এই ব্রিজটির মূল উপাদান কংক্রিট ইস্পাত। মোট দৈর্ঘ্য 588 মিটার, অর্থাৎ 1929 ফুট। গৌরাঙ্গ সেতু লম্বায় 588 মিটার, অর্থাৎ 1929 ফুট। দীর্ঘ সড়ক সেতু পশ্চিমবঙ্গের নদিয়ায় নবদ্বীপ এবং কৃষ্ণনগরের মধ্যে ভাগীরথী নদীর অতিক্রম করে। এটি রাজ্য মহাসড়ক 8-এর অংশ। 9টি দ্বীপ নিয়ে নবদ্বীপ গঠিত। নবদ্বীপের এই 9টি দ্বীপের নাম, নবদ্বীপের 9টি দ্বীপ হল: প্রথম অন্তর্দ্বীপ, দ্বিতীয় সীমন্তদ্বীপ, তৃতীয় রুদ্রদ্বীপ, চতুর্থ মধ্যদ্বীপ, পঞ্চম গোদ্রুম দ্বীপ, ষষ্ঠ ঋতুদ্বীপ, সপ্তম জাহ্নদ্বীপ, অষ্টম মোদাদ্রুম দ্বীপ এবং নবম হচ্ছে কোলাদ্বীপ। এই 9টি দ্বীপ নবদ্বীপ শহর এবং তার আশেপাশের অবস্থিত। প্রতিটি দ্বীপ শ্রী চৈতন্য মহাপ্রভুর লীলাক্ষেত্র এবং বিভিন্ন ভক্তিমূলক কার্যাবলীর সাথে সম্পর্কিত। নবদ্বীপের এই 9টি দ্বীপের একটি বিশেষত্ব হল, প্রত্যেকটি দ্বীপ পদ্ম ফুলের 9টি পাপড়ির মতো করে সাজানো এবং প্রত্যেকটি দ্বীপ ভক্তি মার্গের 9টি পথের প্রতীক। এবারে গৌরাঙ্গ মহাপ্রভু সম্বন্ধে কিছু তথ্য জেনে নেব। গৌরাঙ্গ মহাপ্রভু, যিনি শ্রী চৈতন্য মহাপ্রভু নামেও পরিচিত ছিলেন, একজন বিখ্যাত বৈষ্ণব সাধক এবং সমাজ সংস্কারক। তিনি 1486 সালে নবদ্বীপে জন্মগ্রহণ করেন এবং 1534 সালে দেহত্যাগ করেন। তাকে শ্রীকৃষ্ণের অবতার হিসেবেও মানা হয়। নবদ্বীপ তার জন্মস্থান এবং সন্ন্যাস গ্রহণের স্থান হিসেবেও পরিচিত। এখানে গৌরাঙ্গ মহাপ্রভু সম্পর্কে কিছু তথ্য দেওয়া হলো।
জন্ম ও পরিবার। গৌরাঙ্গ মহাপ্রভু 1500 শতাব্দীর বিখ্যাত বাঙালি হিন্দু ধর্মগুরু এবং বৈষ্ণব সম্প্রদায়ের একজন গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব। তিনি 1486 খ্রিস্টাব্দে নবদ্বীপের, বর্তমানে পশ্চিমবঙ্গ, এক ব্রাহ্মণ পরিবারে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম জগন্নাথ মিশ্র এবং মাতার নাম শচীদেবী। গৌরাঙ্গ মহাপ্রভুর নামকরণ হয়েছিল গায়ের রং উজ্জ্বল সোনার মতো হয় তাকে গৌরাঙ্গ বলা হতো। আবার নিম গাছের নিচে জন্মগ্রহণ হয়েছিল, তার কারণে মা শচীদেবী তাকে নিমাই বলে ডাকতেন। নবদ্বীপের মানুষ তাকে নিমাই পণ্ডিত বলেই ডাকতেন। বৈষ্ণব ধর্ম প্রচার। মহাপ্রভু ভক্তিযোগের মাধ্যমে ঈশ্বরকে পাওয়ার আদর্শ প্রচার করেন। তার প্রচারিত সংকীর্তন আন্দোলন দ্রুত জনপ্রিয়তা লাভ করে। তিনি হরে কৃষ্ণ মহামন্ত্র নাম প্রচার করেন, যা আজও বৈষ্ণব সম্প্রদায়ের কাছে খুব গুরুত্বপূর্ণ। বন্ধুরা, আজকের মতো ভিডিও এখানে শেষ করব। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন এবং লাইক ও শেয়ার করে সঙ্গে থাকবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে নমস্কার।